আমার সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আসলেই আপনাদের সঙ্গে আমি আজকে একটা রেসিপি শেয়ার করব, তাই আজকে রান্নাটা একটু বেলা করেই বসালাম। সকালবেলাকার সমস্ত কাজকর্মগুলোকে মিটিয়ে নিয়ে তারপরে এসছি রান্নাঘরে। রান্নাটা করতে আমার খুব বেশি সময়ও লাগবে না। ওদিকে কতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, একটু পাতিলেবুও কেটে নিয়েছি। আর এই যে মাংসটা ভালো করে ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম। এখন একটু হলুদ গুঁড়ো, একটা গোটা পাতিলেবুর রস আর একটু নুন মিশিয়ে
ওই ধরে নিন 10 থেকে 15 মিনিট এই সময় ম্যারিনেট করে রাখলেই হবে।
ওদিকে মাংসটা কিছু সময় থাক, ততক্ষণে এদিকে কড়াইটা গরম করে নিয়ে আর এই যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে যে পেঁয়াজগুলো কাটলাম পেঁয়াজগুলো একদম ভালো করে ভেজে তুলে নেব। পেঁয়াজটা ওইদিকে ভাজা হোক, ততক্ষণে রান্নার বাকি জোগাড়জাতিটা করে নিই। তো চালটা একটু ধুয়ে ভিজিয়ে রাখবো। চালটা একটু ভিজিয়ে রাখলে দেখবেন একটু ভাতটা তাড়াতাড়ি হয়েও যায় আর চালটা বেশ লম্বা হয়।
দেখেছেন?
কথায় কথায় তো বলাই হয়নি আজকে কি রান্না করছি। আজকে আমি hariyalichickenbiriyani রান্না করব। এটা রান্না করতে খুব বেশি সময়ও লাগবে না, ওই জন্যেই সমস্ত কাজ মিটিয়ে নিয়ে তারপরে রান্নাটা চাপালাম। তো এখানে না মিক্সির মধ্যে ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা যতটা দিয়েছি পুদিনা পাতা তার অর্ধেক দিয়েছি। তারপরে বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়ে এখন সমস্তটা একটু পেস্ট করে নেব। আর দেখুন এইভাবে একদম মিহি পেস্ট করতে হবে। এদিকে পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে, তো ওটা তুলে নিয়েছি। এবার কড়াইতে যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। আলুগুলোকেও না আগে থেকেই প্রেশারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন এই যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু নুন দিয়ে আলুটা খুব ভালো করে ভেজে নেব। ওদিকে আলুটা ভাজা হচ্ছে হোক, চলুন এখানে মাংসটা সেকেন্ড ম্যারিনেশনে দিয়ে দিই। তো যে পাত্রে রান্না করব একেবারে ওই ডেচকিটাই নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম 100 মতো ফেটানো টক দই। আর ওদিকে যে পেস্টটা বানিয়েছিলাম পুদিনা পাতা, ধনে পাতা, আদা রসুনের, ওই পেস্টটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা একটু তেল। আর ওই পেঁয়াজের বেরেস্তাটা করে নিয়েছিলাম। এবার সমস্তটা মিশিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো।
দেবো।
বেশিক্ষণ নয়, এইভাবে আরও 15 মিনিট রাখলেই হবে। ওদিকে ভাতটা করার জন্য আবার হাঁড়িতে জলটাও চাপিয়ে দিয়েছিলাম। তো জলটা গরম হলে জলের মধ্যে এবার গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে ছিল একটু দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ। আর জলের মধ্যেই বেশি পরিমাণে নুনটা দিয়ে দিলাম। এতে করে কি হবে, ভাতে আর আমাকে এক্সট্রা করে নুনটা দিতে লাগবে না। আর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে চালটা দিয়ে দিলাম। চলুন ওদিকে ভাতও হতে থাক, আর এদিকে আমি মাংসটাও চাপিয়ে দিয়েছি। প্রথমে হাই ফ্লেমে মাংসটাকে 10 মিনিট মতো করে নিতে হবে। এইভাবে কিছু সময় হালকা আঁচে ঢাকা চাপা দিয়ে মাংসটা রান্না করতে থাকবো। এখন দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো। আজকে রেসিপিতে জিরের গুঁড়োর থেকে ধনের গুঁড়োটা একটু বেশি পরিমাণে লাগবে। ধরুন আমি যদি 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাকে 2 চামচ ধনের গুঁড়ো দিতে হবে।
এদিকে ভাতটাও হয়ে গেছে, তো ভাতের ফ্যানটা ঝরাতে দিলাম। আর ওদিকেও মশলাপাতি দিয়ে মাংসটা চাপা দিয়ে দিয়েছি, ওটা আস্তে ধীরে হতে থাকছে। চলুন এবার ঢাকনাটা খুলে দেখি মাংসটা এখন কতটা হলো। তো মাংসটা আমার মোটামুটি 80% মতন হয়ে গেছে। তবে এক্ষেত্রে একটা কথা, ভাতটাও কিন্তু আমি পুরো করে নিইনি, মানে ধরুন ওই 80% হয়ে গেছে তখনই ভাতটাকে আমি নামিয়ে নিয়েছি। ওদিকে আমার মাংসটাও হয়ে আছে। ওই অবস্থাতে ভাতের লেয়ারিংটা করে নিলাম, ওগুলো ভেজে রেখেছিলাম ওগুলোও দিয়ে দিলাম। এখন একটু দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, আর ওই যে বেরেস্তা ভাজা ছিল ওটাও দিয়ে দিলাম। আর এখন এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা অপশনাল, দিতেও পারেন না দিতে পারেন। আর উপর দিয়ে একটু ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে দিয়ে দিলাম। আর এখন প্রসেসিং মোটামুটি শেষ। এবার এই যে দমে বসাবো, মোটামুটি 40 মিনিট মতো দমে থাকলেই হবে।
প্রথম 20 মিনিট মিডিয়াম ফ্লেমে আর পরের 20 মিনিট একদম লো ফ্লেমে বিরিয়ানিটা দমে বসাবো। প্রতিদিনের রান্না থেকে বেরিয়ে একটু অন্যরকম রান্না করতে দেখবেন এত যে থালা বাসন বেরোয় আর সে বলার নয়। যাই হোক, ওইদিকে ততক্ষণে বিরিয়ানিতে দমে হচ্ছে, ততক্ষণে আমি এইদিকে বাসনপত্রগুলো জমেছিল ওগুলোকে মেজে নিচ্ছি। তবে এই শেষ নয়, এরপর রান্নাবান্না শেষ হয়ে গেলে গ্যাস ওভেন পরিষ্কার করা, এখনও দু একটা বাসন জমে রয়েছে ওগুলো মাজা, তারপর খাওয়া দাওয়ার বাসন তো আছেই। চলুন এখানে কীভাবে দমে হচ্ছে বিরিয়ানিটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে একদম লো ফ্লেমে এখন হচ্ছে, একটা চাটুর উপরে গামলাটা বসিয়ে দিয়েছি। আর এই গামলাটার ঢাকনাও আমার কাছে ছিল, সেই জন্য আর দমে বসাতে তেমন কোনো অসুবিধা হয় না। রান্নাটা হতে বেশি সময় লাগবে না, আর 10 মিনিট মতো হলেই হয়ে তারপরে বন্ধ করে দেব। ততক্ষণে চলুন এদিকে একটু স্যালাড কেটে নিই, একটু শসা আর একটু পেঁয়াজ। তাহলে hariyali chicken biryani রেসিপিটা দেখলেন তো, কবে বানাচ্ছেন বলুন তো? আমাকে জানাবেন কিন্তু কেমন লাগলো খেতে, অপেক্ষায় রইলাম। বাড়িতে যদি বয়স্ক মানুষরা থাকেন, তারা ধরুন একদম ঝাল মশলা রিচ জাতীয় খাবার খেতে পারেন না, তাদের জন্য কিন্তু এইভাবে hariyali chicken biryani রান্না করে দিতে পারেন। অনায়াসেই কিন্তু বাচ্চা থেকে বড় সবাই আপনার রান্নার প্রশংসা করবে। চলুন আপনাদেরকে প্লেটে নিয়ে দেখাই কেমন হলো।
আর সত্যি বলছি, দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে না তার থেকে ভীষণই ভালো হয়েছিল। আর আজকে রান্নাটা খেয়ে আমার বাড়িতে তো সবাই খুব খুশি, আর বলেও রেখেছে এই রকম বিরিয়ানি আমি যেন বাড়িতে আরও একবার ওদেরকে বানিয়ে খাওয়াই।